নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন কলকাতা ক্যানভাস, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। এবার বলি আজকের বিষয়টি কি। আজকের বিষয়টি খুব কমন বিষয় এবং খুব কঠিন বিষয় একটা, যেটা আমাদের মানে বিশেষ করে বাঙালিদের প্রত্যেকেরই ঘরে ঘরে রয়েছে, সেটা হচ্ছে আমাশা। আমাশা খুব কষ্টকর একটা রোগ, কোথাও বেরোতে গেলে একটা টেনশন হয়, নানা রকম ওষুধ খাচ্ছি তাতেও কমছে না। আসলে কি বলুন তো, পেটের রোগটা কিন্তু আমাদের প্রায় ঘরে ঘরেই রয়েছে নানা রকম ভাবে, গ্যাস্ট্রিক নয় আমাশা। আজকে সেই জন্য আমাশাটাকেই বেছে নিলাম। ঘরোয়া পদ্ধতি অবশ্যই বলবো যে আমাশা হলে ঘরোয়া ট্রিটমেন্ট কি করবেন। আমারই এক আত্মীয় এটি করে উপকার পেয়েছেন, আমি জানতে পেরেই আপনাকে শেয়ার করছি। সেটা খুবই সাধারণ জিনিস, সেটা হচ্ছে কাঁচকলা। কাঁচকলা আমরা এমনি জানি যে আমাশা হলে বাড়িতে বড়রা বলেন কাঁচকলা দিয়ে ভাত খা, কাঁচকলা সেদ্ধ করে, তাতে কিন্তু আমাশার অনেকটা নিরাময় হয়। কিন্তু প্রত্যেক দিন তো খাওয়াটা ঠিক নয়, অনেক সময় কনস্টিপেশন হয়ে যেতে পারে। সেই জন্য কাঁচকলাটাকে আমরা কিভাবে খাবো আমাশার ক্ষেত্রে সেটাই আজকে বলবো। প্রথমে বলি, কাঁচকলাটা নেবেন, খোসাটা কিন্তু ছাড়াবেন না, খোসা সহ কাঁচকলাটাকে হাফ করবেন, করে সেটা এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন আগের দিন রাত্রিরে। সেই ভেজানো জলটা পরের দিন সকালবেলা উঠে খালি পেটে কাঁচকলাটা তুলে নেবেন, কিন্তু জলটা আপনি খালি পেটে খেয়ে নেবেন প্রত্যেক দিন। আপনি যদি এটা প্রত্যেক দিন করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে একটা ফল পাবেন। যাদের, আমি এটা বলছি যাদের আমাশা ক্রনিক ডিজিজ হিসেবে রয়েছে, মানে সবসময় লেগে আছে আমাশা, এরকমও তো অনেকের আছে, তাদের জন্য কিন্তু এটা বলছি। কিন্তু মাথায় রাখবেন, আপনার যদি কনস্টিপেশনের কোনো ধাত থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি এটা খাবেন না, কখনোই করবেন না। শুধুমাত্র আমাশা রুগীরা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, উপকার পাবেন, কারণ আমি এটা নিজে দেখেছি। আরেকবার বলে দিই, কাঁচকলাটা খোসা না ছাড়িয়ে হাফ করবেন। সেই হাফ কাঁচকলাটা একটা গ্লাস, এক গ্লাস ভর্তি জল নেবেন, তার মধ্যে ভিজিয়ে রাখবেন আগের দিন রাত্রিরে। পরের দিন সকালে উঠে ওই কাঁচকলাটা বাদ দিয়ে দেবেন, মানে তুলে নেবেন, আর জলটা খালি পেটে খাবেন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ওই জলটা আপনি খালি পেটে আগে খাবেন, তাহলে কিন্তু আপনার আমাশার যে প্রবলেমটা সেটা অনেকটাই নিরাময় হবে, অনেকটা কমবে। এই বিষয়টা নিয়ে আজকে এটাই বললাম, পরবর্তীকালে আরো অনেক কিছু হয়তো বলবো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, কারণ এই ধরনের রোগ কিন্তু অনেকের আছে, অনেকের আছে।
আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দেবেন, কারণ আমাশা নিয়ে কিন্তু আমি আগেও বলেছি, তারপরেও আমার কাছে অনেক কমেন্ট আসে, দিদি আমাশার জন্য কি করব। তাই আজকে এই ভিডিওটা দিলাম। কমেন্ট করে জানাবেন যে উপকার পেলেন কিনা। আর আপনি যদি এখনও এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন কলকাতা ক্যানভাস, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আপনার নিজস্ব পরিবার, একান্ত নিজস্ব পরিবারকে সাথে রাখুন, সেটি হচ্ছে কলকাতা ক্যানভাস। নমস্কার।